আমি একটা ভুক্তভোগী। আমি যখন মাস্টার্স পাস করছি তখন আমার বয়স অলরেডি সাতাশ হয়ে গেছে। তো দুই তিন বছর ঘুরতে ঘুরতে আমার বয়স থার্টি শেষ, আমি আর সরকারি চাকরিতে পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারিনি। বর্তমান শিক্ষার এইটা কোর্স করতে হলে দুই বছর সময় লাগে, সেখানে তিন বছর লাগে বা চার বছর লাগে। বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতিতে পরীক্ষা হতে হতে যেটা সেশন জট বলা হয়, এটা বৃদ্ধি হওয়াতে ছাত্রদের বয়স, যেমন আমি একটা ভুক্তভোগী, আমি যখন মাস্টার্স পাস করছি তখন আমার বয়স অলরেডি সাতাশ হয়ে গেছে। তো দুই তিন বছর ঘুরতে ঘুরতে আমার বয়স থার্টি শেষ, আমি আর সরকারি চাকরিতে পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারিনি। তাই আমি পরবর্তী ছাত্র ভাইদের প্রতি আমারও একটা আমার হৃদয় থেকে নরম একটা ইয়ে আছে, সফটনেস আছে, যে তাদের জন্য এই বয়সটা যৌক্তিক একটা থার্টি ফাইভ বা থার্টি টু থার্টি ফোরের মধ্যে করলে আমিও খুশি আর কি। কারণ বর্তমান বাংলাদেশের এই পড়াশোনার ক্ষেত্রে সেশন জটে নিয়ে ছাত্রছাত্রীরা খুবই কষ্টে থাকে। তাদের পড়ালেখা শেষ করে এবং চাকরির জন্য যে কঠোর যে পরিশ্রম করতে হয়, যে প্রতিযোগিতামূলক পর্যায়ে যে অংশগ্রহণ করে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে, কারণ বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, চাকরির সংখ্যা ওই দিক দিয়ে পদ পদসংখ্যা অনেক কম, শিল্প কারখানাও আমাদের দেশে কম, সেই তুলনায় অনেক কম্পিটিশন হয়। এই কম্পিটিশনে যারা যুক্ত হয় অনেকেই দেখা যাচ্ছে পাশ করে দুই বছর তিন বছর সময় পায়, এই সময় তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে অনেকেই পৌঁছতে পারে না। তাই সময়টা একটু বাড়িয়ে দিলে আমার জন্য, আমার পক্ষে অনেক ভালো হয়। তাদের যে এই দাবিটা অনেক যৌক্তিক এবং যুক্তিযুক্ত। তাই বর্তমান যারা এই প্রশাসনিকে আছে তাদের কথাগুলো সুন্দরভাবে শুনে যৌক্তিক একটা সিদ্ধান্ত নিতে হবে, নেওয়া অতীব প্রয়োজন। থার্টি টু বা থার্টি ফাইভ এর মাঝখানে রাখলে আমি খুব খুশি। আর সাধারণ মানুষের ভোগান্তি মানে তারা আমার ভাই, কারো হয়তো সন্তান, এগুলো মেনেই তাদেরকে, এরা তো প্রত্যেকদিন এখানে সংগ্রাম করবে না, প্রতিদিন আন্দোলন করবে না, তাদেরও একটা নির্দিষ্ট ইয়ে আছে, সময় আছে। প্রত্যেকটা জিনিস একটা নাড়াচাড়া করলে নষ্ট হয়ে যায়, নির্দিষ্ট সময়ের মধ্যে তারা যেহেতু উচ্চ পর্যায়ের কাছে চাইতেছে, আমার ভাই, আপনার ভাই বা কারো ছেলে, কারো ভাতিজা, কারো নাতি, কারো নাতনি, হ্যাঁ, এগুলো নিয়ে তারা তাদেরকে মানে নিতে হবে যে তাদের সন্তান। তো আমার সন্তান যদি আঠাশ তিরিশ বছরে যা দেখলো তিন বছর সময় পেল, আরে আমার ছেলেটার বয়স আগেই শেষ হয়ে গেল, এই অবস্থায় সে আফসোস করতো। তাকে এইভাবেই মেনে নিতে হবে যে আজকের দিনটা কষ্ট করি। যেমন আমি এই দিক দিয়ে যাবো সায়েন্স ল্যাবে, দুর্ভাগ্যবশত আমাকে নামতে হলো ওই রেস্টুরেন্টে, ওখানে নামতে হলো, নামে এদিকে হাঁটে আসলাম কি কারণে, এই এই কারণে। তো আমি খুশি, কারণ আমি এই আন্দোলন আমাদের সময় ছিল না, তাই এটুকু মানে নিয়ে আমি যাচ্ছি।